গতকাল সন্ধ্যায় কোতোয়ালি থানাধীন বকচর নামক এলাকায় ভিকটিম শহীদুল ইসলামের দুই চোখ উপড়ে ফেলার মধ্যে নৃশংস ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রেক্ষিতে আমাদের তিনটি প্ল্যান নিয়ে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করবার জন্য আমাদের ডিবি পুলিশ এবং ইউনিফর্মধারী পুলিশ মাঠে নামে এবং পরবর্তীতে প্ল্যান বি অনুযায়ী আমরা সফল হই এবং মূল অভিযুক্ত saddam হোসেনকে শহরের বালবাড়ি নামক স্থান থেকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, পূর্ব শত্রুতার জের ধরে সে ভিকটিম শহীদুল ইসলামের দুই চোখ নিজের আঙ্গুল দিয়ে উপড়ে ফেলেছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন এবং তাকে আজ আদালতে সোপর্দ করা হয়।
জিজ্ঞাসাবাদে কি পেয়েছে?
জিজ্ঞাসাবাদে সে জানায় যে তার প্রথম স্ত্রী, যার সাথে তার ডিভোর্স হয়ে গেছে, তার সাথে তার এই ভিকটিমের তার ভাষ্য মতে অনৈতিক সম্পর্ক ছিল। সেই অনৈতিক সম্পর্কের প্রেক্ষিতে সে শত্রু ভাবাপন্ন হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
আমি তো তারাবির নামাজ পড়ে বের থেকে ওই ওই তৈদ রাখুন তৈদ তৈদ হয় না।
না, কে তুলছে? তুলছে কে? হ্যাঁ, তৌহিদ কি হয়? তৌহিদ কি হয়? Saddam.